35তম উত্তর 24 পরগনা জেলা গ্রন্থমেলায় উদ্বোধক প্রখ্যাত সাহিত্যিক মাননীয় শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ী জানালেন বইয়ের ইতিহাস।
সূচিত হল আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার রয়েছেন।
ত্রিভঙ্গং রবিকরবসনম ভূষিতং বৈজয়ন্ত্যা বন্দে বৃন্দাবনস্থম যুবতি শতবৃতম ব্রহ্মগোপালবেশম চূড়ায়াং শিখিপিঞ্ছিনি তিলকিনী ভালে অধরে বংশিনী পীরাংসে বনমালিনী কটিতটে পীতাম্বরালম্বিনী পাদে নূপুরিণী তথা নয়নয় প্রেমামৃতা পাঙ্গিনী লীলা লীলা কাচন বর্ততাং মনসি মে রাধা মনোমোহিনী। আমার এই প্রাণারাম ঠাকুরের আশীর্বাদ বর্ষিত হোক এই মঞ্চে উপস্থিত যারা আছেন, বসে আছেন, বর্ষিত হোক আপনাদের উপরে যারা আমার সামনে বসে আছেন, বর্ষিত হোক এই যারা এই বইমেলার উদ্যোক্তা তাদের উপর এবং আমার ওপরেও বর্ষিত হোক, যাতে কিছু স্ফুরণ হয় আমার কিছু আপনাদের সামনে কথা বলার জন্যে। আমি প্রথমে প্রশংসা করি যে মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি অসামান্য কতগুলো কথা বলেছেন যেগুলো বাংলা ভাষার জন্যে খুব উপযোগী কথা। উনি যা যা বলেছেন আমি তা রিপিট করছি না, কিন্তু আপনারা সেগুলো মনে রাখবেন যে যেমন ছাও নেই তেমন মাও নেই, এটা কিন্তু খুব দরকার। অভিভাবকত্বের জায়গায় কিন্তু আমরা যারা বসে আছি, যারা এখনো শেখাচ্ছেন যে বাচ্চাকে দেখাচ্ছেন দেখো তো ওইটা মন উঠেছে আকাশে, don't say this, আকাশে চাঁদ উঠেছেই বলুন, হ্যাঁ ওইটা কাউ ওইটা ডগ এটা বলবেন না, ওটা কুকুরে শেখান। আর যখন ইংরেজি শেখাবেন, হ্যাঁ that's a dog এটাই শেখাবেন। হ্যাঁ, ওটা তুমি কুকুর, এই যে বাংরেজি কথাটা করবেন না, এটা আমার একটা গভীর আপত্তি রইল। শেখাবেন যেটা রবীন্দ্রনাথ বলেছেন না, পূর্ণ প্রাণে চাওয়ার চাহা রিক্ত হাতে চাসনে। এইটা খুব দরকার আছে, যা আপনি চাইবেন সেটা পূর্ণভাবে চাইবেন। আজকে যে হন্তারক সময় এসেছে, যারা ভাবছেন যে ইংরেজি, এই সেদিনই আমি একজনকে বললাম এটা, যে আমি যখন একটা জয়েন্ট এন্ট্রান্সের কাউন্সেলিংয়ে আমার ছেলেকে নিয়ে গেছিলাম, সেখানে গিয়ে আমার চক্ষুর উন্মিলিত যেন একটা চক্ষুর উন্মিলন হলো। দেখলাম শত শত ছেলে যারা ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছে, তারা বিভিন্ন জেলার গ্রাম গ্রাম থেকে এসেছে, সকলেই কলকাতার ছেলে নয়। কলকাতার ছেলেরা কোথায় গেল, যাদের এত নাম শুনেছিলাম, এই শুনেছিলাম, সে শুনেছিলাম, তাদের কিন্তু দেখতে পেলাম না। কতিপয় কলকাতার ছেলে রয়েছে এবং সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে তারা রয়েছে যারা ওখানে। কাজেই তারা তো বাংলা স্কুল থেকে পড়ে এসছে, গাদা গাদা বাংলা স্কুল থেকে পড়ে এসছে। তারা কি করে জয়েন্ট এন্ট্রান্স পেয়েছে, কি করে আইআইটি পাচ্ছে, এটা ভাববেন না। ইংরেজি ভাষাটা শিখে নেওয়া কোনো ব্যাপার নয়, কিন্তু যে বাংলা, যে মাতৃভাষা, যেটা শেখার খুব প্রয়োজন আছে। আমি এটা বলছি না যে আপনারা বসে বসে সবাই বাংলায় বই কিনুন, ইংরেজি বই কিনবেন না, তা বলছি না। আমি বই কিনতেই বলছি, শুধু এটা বলি জানাই দুটো কথা। একটা হচ্ছে যে the making of the book, একটা বই আপনারা যে সহজে পাচ্ছেন না, আমরাই অত সহজে পাইনি। আমরা যখন ছোটবেলায় ছিলাম, আমি কোনোদিন কোনো ক্লাসে নতুন বই কিনে পড়েছি বলে আমার মনে পড়ে না। আমাদের অবস্থাও সেরকম ছিল না, কিন্তু তখন এত ছোট্ট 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 পুরনো বইয়ের দোকান ছিল, যেখানে গিয়ে ক্লাস যেই শেষ হলো সেখানে গিয়ে উপস্থিত হতাম এবং সেখান থেকে পুরনো বই কিনে এনে পড়তে আরম্ভ করতাম, যাতে খানিকটা এগিয়ে যেতে পারি। এইটা বুকলিস্ট বেরোবে তারপরেই তো বই কেনা। এই যে ব্যাপারগুলো ছিল, সেখানে the making of the book কোন জায়গায় আজকে চলে এসছে, যে আমি যখন প্রথম লেখালেখি আরম্ভ করি তখন একটা বই বাজারে একটা জাস্ট প্রোডাকশন, বুক প্রোডাকশন কিভাবে হয় সেটা তো আপনারা অত ভালো করে ধারণা করতে পারবেন না। যে এই একটা বই ছাপাখানায় গেল, সেখান থেকে বাঁধাই, আরে কি হলো কি হলো, বাঁধাই হচ্ছে বই, বাঁধাই হতে অন্তত 15 দিন লাগতো। এখন আপনার একদিনে 500 কপি বাঁধাই করে দেবে। Time has come like this. টেকনোলজির এই উন্নতি হয়ে গেছে। পেছনে আটা লাগিয়ে আপনাকে দিয়ে দেবে। এই মোটা থান ইটের মতো বইগুলো যে পড়ছেন হায়ার সেকেন্ডারিতে, মাধ্যমিকে, সেগুলো সব আঠা লাগানো বই।
কম মিনিটে ওগুলো হয়ে যায়। এই যে প্রোডাকশন, এই প্রোডাকশন তো আমরাই পাই। কাজে সেই জায়গায় কিন্তু আপনারা প্রচন্ড ভাগ্যবান, ছেলেমেয়েরা এখনকার প্রচন্ড ভাগ্যবান যে তারা কত তাড়াতাড়ি বইগুলো পেয়ে উঠছে। আর আমি যারা প্রাচীন সাহিত্য নিয়ে ভাবনা করি, সেখানে একটা বই মানে যে কি ছিল, সেটা তৈরি করতে যে কি সময় লাগতো। একটা বই তো পুস্তকাগারের কোনো মানে নেই, তালপাতার পত্রিতে লিখতে হতো, বিভিন্ন জায়গায় এমনভাবে লিখতে হতো। আমি আপনাদের স্মরণ করে দিতে পারি যে চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে রয়েছেন, সেই সময় রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী তার সঙ্গে দেখা করতে গেছেন। তো রূপ গোস্বামী একটা রথযাত্রা হয়েছে, রথযাত্রার সময় চৈতন্য মহাপ্রভু একটা শ্লোক উচ্চারণ করেছেন। আমার খুব ভালো লাগতো যদি এ সময় সেটা বলতে পারতাম, কিন্তু এটা বোধহয় সে জায়গা নয়, তত সময় নষ্ট করারও সময় নেই। কিন্তু এইটা বলতে পারি যে ওই চৈতন্য মহাপ্রভু যে শ্লোকটি উচ্চারণ করলেন, তার মধ্যে এত ইঙ্গিত আছে, কোনো বৈষ্ণবীয় শ্লোক উনি উচ্চারণ করেননি। একজন মহিলা কবির শ্লোক উচ্চারণ করেছিলেন, এটা ভাবতে পারেন। একটা মহিলা কবি, তার নাম হচ্ছে শিলা ভট্টারিকা, তার শ্লোক একটা লেখা উচ্চারণ করেছেন তিনি। তার অর্থ এইটুকুই যে এই তোমার সঙ্গে না দেখা হলো, সেই না দেখা হলো তোমার সঙ্গে, শ্যামল কিশোর জগন্নাথ আসছেন, তোমার সঙ্গে দেখা হলো, কিন্তু কোথায় দেখা হলো? আমার মন সেই কালিন্দী নদীর তীরে বৃন্দাবনের সমস্ত কুঞ্জবনের জন্য অপেক্ষা করছে। চৈতন্য মহাপ্রভু রাধা ভাবে বলছেন। এই শ্লোকটা যেভাবে বললেন, তোর মধ্যে রাধাও নেই, কৃষ্ণও নেই। তো সকলে বলছে, চৈতন্য চরিতামৃতকার লিখছেন, সকলে বলছে যে প্রভু সকলে কহে এমন প্রাকৃত শ্লোক কেনে উচ্চারিল? এরকম ভাবে একটা অদ্ভুত ধরনের শ্লোক উচ্চারণ করলেন চৈতন্য মহাপ্রভু, যার মধ্যে বৈষ্ণবীয় নামগন্ধ পর্যন্ত নেই। পরের দিন চৈতন্য মহাপ্রভু যাচ্ছেন, তিনি তো পাগলপাড়া মানুষ, ওসব কেয়ারও করেন না কে কি বললো না বললো। তিনি সমুদ্র স্নান করতে যাচ্ছেন। রূপ গোস্বামী একটা চালা বেঁধে রয়েছেন সমুদ্রের কাছে। তিনি দেখতে এসছেন রূপ গোস্বামী। ওনারা অত চৈতন্য মহাপ্রভুর কাছে সবসময় যে যাওয়া সেটা যেমন হতো, চৈতন্য মহাপ্রভু তাকে দেখতে আসছে। দেখতে এসে দেখলেন যে সে একটা শ্লোক লিখেছে। সেই শ্লোকটা লিখে শুকোতে দিয়েছে, চালার উপরে শুকোতে দিয়েছে। মানে আপনি যে ভেজিটেবল ডাই ইউজ করেন না, তার যে কালো যে অংশ, সেরকম ধরনের জিনিস দিয়ে লিখে ওইখানে রেখে দিয়েছেন। এবং তিনি সমুদ্রে স্নান করতে গেছেন একটা কিছু চাপা দিয়ে। তা চৈতন্য মহাপ্রভু সেই শ্লোকটা দেখতে পেলেন।
তখন তিনি বলছেন, আমার মনের কথা রূপ কেমনে বুঝিল। মানে তিনি কিন্তু যা বলেছেন আগের দিন সেটাই একটা বৈষ্ণবীয় ভাবে ট্রান্সফর্ম করেছেন। আমার ভালো লাগতো সেই সব শ্লোক উচ্চারণ করতে পারলে আজকে, কিন্তু এটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে তিনি দেখলেন যে রূপ গোস্বামী লিখেছেন সেই তাল পাতার উপরে, বলছেন শ্রীরূপের অক্ষর যেন মুকুতার পাতি, মানে মুক্ত বসিয়ে রাখলে পরে যেরকম ভাবে লেখাটা এত সুন্দর, কেননা এইভাবেই লিখতে হতো তাল পাতার উপরে। এতটা একটা লাইন লিখতে, একটা লাইন জাস্ট লিখতে আপনার সকাল 8টা থেকে 12টা বেজে যাবে যদি ওই রকম একটা লাইন শুধু লিখতে হয় একটা তাল পাতার উপরে। এই যে পরিশ্রম, এটা তো বই হওয়া দূরের কথা। এইরকম করে তিনি যদি 40টা পত্রী লেখেন, সেই পত্রীটা আবার কপি করবে শত শত সমস্ত আমার প্রদেশ যেগুলো আছে তারা কপি করে নিয়ে যাবে যে এই শ্লোক রূপ গোস্বামী লিখেছে, অতএব তারা কপি করে নিয়ে গেল। এই সবগুলো মিলিয়ে কোনটা ঠিক আছে, কোনটায় বয়শূন্যের উপরে র ডট পড়েছে, কোনটায় পড়েনি ইত্যাদি করে আলটিমেটলি একটা বই তৈরি হবে। কিন্তু সেই বইটা যিনি এডিট করবেন তার পরিশ্রমটা ভাবুন, তিনি 10-15টা লাইব্রেরিতে গিয়ে ম্যানুস্ক্রিপ্ট খোঁজ করে সেই সবগুলো মিলিয়ে একটা বই তৈরি করবেন। আপনি ভাবুন, this is the making of a book. আজকে সেখানে কোন জায়গায় আপনারা কতটা সুবিধের জায়গায় পড়ে আছেন যে আপনার বই, এ তো অলমোস্ট দিদির সেই রকম ব্যাপার যে দুয়ারে সরকার, দুয়ারে রেশন যা যা হচ্ছে, এ তো দুয়ারে বই, তাই না? এ তো তাই, আপনি বারাসাতবাসী, আপনার দুয়ারে বই, আপনি দেখুন সেগুলো। তো এটা has been done by Mamata Bandyopadhyay. আমি একটা কথা বলে শেষ করে দেবো। দেখুন, একটা শব্দ আছে সংস্কৃতে আছে, বলছেন সেখানে যে অমন্ত্রম অক্ষর নাস্তি, নাস্তি অমৌলম নাস্তি মূলম অনৌষধম। এমন কোন অক্ষর নেই যার মধ্যে কোনো মন্ত্রণা নেই। প্রত্যেকটা মন্ত্র বলে আপনি প্রত্যেকটা অক্ষরকে মন্ত্র, আমরা তো মন্ত্র বলি সেইগুলোকে যেগুলো উচ্চারণ করি গঙ্গার ঘাটে দাঁড়িয়ে অমুক করে অমুক করে পুজোর সময়। নো, আমাদের শাস্ত্রকাররা বলছেন প্রত্যেকটা অক্ষরই মন্ত্র। কেন মন্ত্র? আপনি যদি আজকে একটা লোককে বলেন না, তারও একটা ইঙ্গিত আছে, তারও একটা মানে আছে, তাই না? অতএব সে আপনার মনের ভাব প্রকাশ করছে, আপনার মনের মন্ত্রণা বাইরে প্রকাশ করছে। এই যে অক্ষর, অমন্ত্রম অক্ষর নাস্তি, একটা অক্ষর নেই যা দিয়ে মন্ত্র হতে পারে না। ইনফ্যাক্ট মন্ত্রগুলো যে তৈরি হয়েছে সেম অ্যালফাবেটস থেকে, যা দিয়ে রবীন্দ্রনাথ কবিতা লিখেছেন, যা নিয়ে নজরুল কবিতা লিখেন, যা নিয়ে আমি লিখছি, যা নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী লিখছেন এবং আপনারাও লিখবেন, সেম অ্যালফাবেটস, ইংরেজি বলুন বাংলায় বলুন। অমন্ত্রম অক্ষর নাস্তি, নাস্তি মূলম অনৌষধম, এমন কোন মূল নেই। আমি কি সময়টা বেশি নিয়ে নিচ্ছি? এমন কোন মূল, বৃক্ষমূল, বৃক্ষপত্র নেই। এটা জীবকের একটা গল্প আছে, বৌদ্ধ শল্য চিকিৎসক, এটা মনে করুন অন্তত খ্রিস্টপূর্ব 5th century বিসির কথা বলছি। জীবক, তিনি একজন চিকিৎসক, তিনি যখন শিক্ষা করছেন, মহর্ষি আত্রেয় তাকে বলছেন এবং অন্যান্য শিষ্যদের বলছেন যে যাও তোমরা আয়ুর্বেদ শাস্ত্র এতদিন পড়লে, কতগুলো গাছ কুড়িয়ে নিয়ে এসো, লতা গুল্ম যা পাও নিয়ে এসো, যা থেকে ওষুধ হবে না, যা দিয়ে ওষুধ হবে সেই রকম গাছগুলো তুলে নিয়ে এসো। সমস্ত শিষ্যরা গেল, এ ও গাছ সে গাছ সে গাছ সব তুলে আনলো। জীবকের হাতে কোনো গাছ নেই। গুরু বললেন, এটা কি, তোমার হাতে কোনো কিচ্ছু নেই, কোনো মূল গাছ কিচ্ছু নেই? বললেন, মহাশয়, আমি সমস্ত বনস্থলী ঘুরে ঘুরে দেখেছি, এমন কোন বৃক্ষ মূল দেখিনি যা থেকে ওষুধ তৈরি হতে পারে না। সমস্ত বৃক্ষ মূল থেকেই কিছু না কিছু, কিছু না কিছু the herbal products তৈরি হতে পারে। নাস্তি মূলম অনৌষধম। শেষটা হচ্ছে অযোগ্য পুরুষও নাস্তি। এখানে পুরুষ বলতে কিন্তু মেয়েদেরও বোঝাবে, just as man is mortal, সেই রকম অযোগ্য পুরুষও নাস্তি। এমন কোন মানুষ নেই যে অযোগ্য, কেউ নেই যে অযোগ্য। তাহলে সমস্যাটা কোথায়? বলছেন ঘটকস্তত্র দুর্লভ, যোগ করিয়ে দেওয়া। এই যে একটা অযোগ্য পুরুষ নয়, তাকে যে যোগ্য করে তোলা, সেখানে ঘটকটাই সবচেয়ে বড় দুর্লভ লোক। ওষুধ আছে, হ্যাঁ, অর্থাৎ প্রত্যেকটা হার্বাল সেন্টার আছে, কিন্তু সেখান থেকে মূলটা নিয়ে এসে যে ওষুধ তৈরি করবে তার যোজক ঘটক একজন লাগবে। তিনি ডাক্তার হতে পারেন কিংবা রিসার্চার হতে পারেন।
এই যে অক্ষরগুলো যে মন্ত্রিত হয়, প্রত্যেকটা অক্ষর মন্ত্র, সেটা বুঝিয়ে দেবেন একজন ঘটক, যিনি মা বাবা অভিভাবক মাস্টারমশাই, তারা ছাত্রকে বুঝিয়ে দেবেন। অযোগ্য পুরুষও নাস্তি, একটা মানুষও অযোগ্য নেই। তাদের মধ্যে ঘটক কি? এই বই। বই আপনাদের এই যারা পড়াশোনাও করছেন এবং অনেক কিছু আরো অন্য কিছু করছেন, সেই জায়গাটায় বই আপনাদের সেই ঘটক কিন্তু, যা আপনাদের সেই বিদ্যেটা দেবে, যাতে আপনি এত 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 ডিগ্রি লাভ করবেন। অতএব গো ফর বুকস।